আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের ঘটে যাওয়া একটি শিহরণ জাগানো ভৌতিক অভিজ্ঞতা। এমন এক ঘটনা যেটা মনে পড়লে আজও আমার গা শিউরে ওঠে। এটা কোনো বানানো গল্প নয়, নিজের চোখে দেখা, নিজের ভেতর দিয়ে পার হওয়া বাস্তব ঘটনা। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই ঘটনাটা আমার নিজের জীবনের, কোনো বানানো গল্প না। তখন আমার বয়স মাত্র 10 বছর। আমি, আমার ছোট বোন আর আম্মা গিয়েছিলাম দিনাজপুরে চাচার বাসায় বেড়াতে। চাচা ছিলেন আর্মির একজন মেজর। তখন আর্মি থেকে প্রেষণে বিডিআর, বাংলাদেশ রাইফেলসে পোস্টিং পেয়েছিলেন। সেখানে উনি কমান্ডার হিসেবে জয়েন করেন। বিডিআর থেকে যে কোয়ার্টারটা উনি পেয়েছিলেন সেটা সাধারণ কোনো কোয়ার্টার ছিল না। 5 বিঘা জমির ওপর 3 তলা বিশাল দালান। পরে জেনেছিলাম এই বাড়িটা একসময় জমিদার বাড়ি ছিল। ব্রিটিশ আমলের সেই জমিদার পরিবারের ছাপ এখনও দেয়ালের ফাটল, দরজার খোদাই আর সিঁড়ির রেলিংয়ে লেগেছিল। বাড়ির চারপাশে বিশাল বিশাল গাছ। গাছগুলোর বয়স 140 বছরেরও বেশি, কম করে হলেও 20টার মতো। সন্ধে নামলেই গাছগুলোর ছায়া দেয়ালে এমনভাবে পড়ত, মনে হতো কেউ দাঁড়িয়ে আছে, চুপচাপ তাকিয়ে। চাচা থাকতেন দ্বিতীয় তলায়। সেখানে 4টি বিশাল রুম। প্রথম তলাতেও 4টি বড় রুম ছিল। তার মধ্যে একটি রুমে ছিল জমিদার আমলের একটি বিশাল খাট। খাটটা এত বড় আর ভারী ছিল যে মনে হতো রুমটা ওটার চারপাশে বানানো। কাঠে অদ্ভুত কিছু দাগ ছিল, নখের আঁচড়ের মতো। তৃতীয় তলা ছিল একদম ফাঁকা। সিঁড়িতে উঠলেই স্যাঁতস্যাঁতে গন্ধ। বাড়িতে ঢুকেই চাচি আম্মাকে সাবধানে বলেছিলেন, ওদের 3 তলায় একা যেতে দেবেন না, গেলে সবাই একসাথে যাবেন। স্বস্তির একটাই কারণ ছিল, বাড়িটা 7 জন বিডিআর জওয়ানের সশস্ত্র পাহারায় থাকত। তবু রাতে পাহারার বুটের শব্দগুলো কেমন জানি চাপা আর ভারী লাগত। সেদিন রাতে চাচা অফিস থেকে ফিরে এলে বড়রা গল্পে মেতে উঠলেন। আমরা বাচ্চারা দৌড়াদৌড়ি করছিলাম। একবার প্রথম তলার করিডরে খেলতে গিয়ে হঠাৎ মনে হল পেছনে কেউ নিঃশ্বাস নিচ্ছে। ঘুরে তাকালে কাউকে দেখিনি। ঘুমানোর সময় চাচা বললেন, ভাবি, বাচ্চাদের নিয়ে পাশের রুমে থাকেন। আম্মা জেদ করলেন, না, নিচেই ঘুমাব। চাচা আর চাচি বারবার বারণ করলেন। শেষে চাচা বললেন, তাহলে ফেলোসিটাকে আপনার সাথে থাকতে দিচ্ছি। ফেলোসিটা দিদি তখন আমার 2.5 বছরের চাচাতো ভাইকে দেখাশোনা করতেন। নিচতলায় নামতেই চোখে পড়ল সেই জমিদার আমলের খাটটা। শীতকাল, আমরা সবাই কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। শোয়ার বিন্যাসটা এখনও চোখের সামনে ভাসে। খাটের একপাশে আমি, আমার পাশে চাচাতো বোন, তার পাশে আমার ছোট বোন, একদম জানালার পাশে আম্মা, পাশের রুমে দিদি আর আমার চাচাতো ভাই।
রাত গভীর হওয়ার কিছুক্ষণ পরেই অস্বস্তি শুরু হল। খাটটা হালকা করে নড়ে উঠল, একবার না, কয়েকবার। প্রথমে ভেবেছিলাম কেউ পাশ ফিরছে, কিন্তু নড়াচড়াটা নিয়মিত হচ্ছিল, এমনভাবে যেন কেউ চাইছে না আমরা এই খাটে ঘুমাই। একসময় পরিষ্কার মনে হল খাটের নিচ থেকে কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। ধাক্কাগুলো এমন ছিল যেন পারলে আমাদের সবাইকে খাট থেকে ফেলে দিয়ে সে নিজেই এখানে শুতে চায়। খাটের কাঠ কেঁপে উঠছিল, কিন্তু আশ্চর্যভাবে এক ইঞ্চিও সরে যাচ্ছিল না। তখনই বুঝে গিয়েছিলাম এটা কোনো মানুষের কাজ না। হঠাৎ ওপর থেকে ভারী কিছু পড়ে যাওয়ার শব্দ, তারপর চারদিক থেকে পায়ের হাঁটার আওয়াজ, একটা না, অনেকগুলো। কেউ ধীরে হাঁটছে, কেউ টেনে টেনে পা ফেলছে। এরপর একসাথে সব দরজায় কড়ামাঘার শব্দ, জোরে, একটানা। মাঝে মাঝে মনে হচ্ছে কেউ দরজার একদম কাছে এসে কানে মুখ এনে ফিসফিস করছে। কথা বোঝা যাচ্ছে না, শুধু শ্বাসের শব্দ। মুহূর্তের মধ্যেই বাইরে ভয়ঙ্কর মারামারির মতো আওয়াজ, ধস্তধস্তি, দেয়ালে কিছু একটা আছড়ে পড়ার শব্দ, তারপর হঠাৎ সব নিশ্চুপ। নিস্তব্ধতার ভেতর ঘড়ির টিকটিক শব্দটা অস্বাভাবিক জোরে শোনা যাচ্ছিল। কিছুক্ষণ পর টের পেলাম আমার পায়ের ওপর থেকে কেউ কম্বল সরিয়ে দিচ্ছে। পায়ে বরফের মতো ঠান্ডা, যেন মেঝের ঠান্ডা সরাসরি শরীরে উঠে আসছে। ভয়ে কাঁপতে কাঁপতে ডাকলাম, আম্মা! আম্মা সঙ্গে সঙ্গে নিচু কিন্তু দৃঢ় গলায় বললেন, ভয় পাওয়ার কিছু নেই বাবা, আমি দোয়া পড়ে নিচের তলা বন্ধ করে দিয়েছি, কেউ ক্ষতি করতে পারবে না। এই কথাটাই আমাকে সবচেয়ে ভয় পাইয়ে দিয়েছিল, কারণ বুঝলাম আম্মা সব কিছুই শুনেছেন। শুধু শুনেছেনই না, আগেই বুঝে ব্যবস্থা নিয়েছেন। আম্মা আমাকে জানালার পাশে দেয়াল ঘেঁষে শুতে বললেন, আমি আছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু সেই রাত আমি আর ঘুমাতে পারিনি। হঠাৎ একদম কাছে ফিসফিস করে কেউ বলল, ওহো, ওকে মারতে হবে। শব্দটা এত কাছে ছিল, মনে হলো খাটের নিচ থেকেই আসছে। চারটি রুমে মোট আটটি দরজা, সব দরজায় একসাথে চারদিক থেকে কড়াঘাত শুরু হল। মাঝে মাঝে দরজার পাল্লা একটু নড়ে উঠছিল, যেন কেউ ভেতরে ঢোকার চেষ্টা করছে। ফজরের আজানের কিছুক্ষণ আগে ফেলোসিটা দিদি উঠে পড়লেন। তখনও কড়াঘাত চলছিল। দিদি আমাদের রুমে ঢুকলেই আওয়াজটা একটু কমে গেল। আমি দৌড়ে দিদির কাছে গিয়ে কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, দিদি, এই আওয়াজ কিসের? দিদি শান্তভাবে বললেন, ওনারা আওয়াজ করছেন, ওনারা কারোর ক্ষতি করেন না। আমি বললাম, কারা? ভূতে নাকি? দিদি সঙ্গে সঙ্গে আমার মুখ চেপে ধরলেন, চুপ, এই কথা আর বলবে না, ওনারা এখানে অনেক বছর ধরে থাকেন। ঠিক তখনই ফজরের আজানের ধ্বনি ভেসে এলো। এক মুহূর্তে সব থেমে গেল। এতটাই চুপ যে নিজের শ্বাসের শব্দেও বুক কেঁপে উঠছিল। সকাল হলে আম্মা নিজেই বললেন, আমি সব জানি, এসব নিয়ে আর কথা বলবে না। নাস্তার টেবিলে চাচা বললেন, ভাবি, আমি আপনাকে আগেই বারণ করেছিলাম, এই বাড়িতে প্রায়ই এমন অস্বাভাবিক ঘটনা ঘটে। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, ভয় পাওয়ার কিছু নেই, ওরা কাউকে ক্ষতি করে না।
আমি বাইরে গিয়ে গার্ডদের জিজ্ঞেস করেছিলাম। ওরা একে অপরের দিকে তাকিয়ে শুধু হেসেছিল। সেই হাসিটাই সবচেয়ে ভয়ের ছিল। আমরা ওই বাড়িতে 10 দিন ছিলাম। এই রাতের পরেও আরও অনেক কিছু ঘটেছিল। পরের রাতটা আরও অদ্ভুত ছিল।
ঘড়িতে তখন ঠিক রাত 12টা। হঠাৎ ঘুম ভেঙে গেল একটা শব্দে, টিং টিং, সাইকেলের বেলের আওয়াজ। আমি তখন দ্বিতীয় তলায় আম্মার পাশেই ঘুমাচ্ছিলাম। ফেলোসিটা দিদি তখনও জেগেছিলেন। রুমে একটা ডিম লাইট জ্বলছিল। সেই আলোয় সবকিছু কেমন জানি অস্পষ্ট লাগছিল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে দিদির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, দিদি, কিসের আওয়াজ এটা? দিদি খুব স্বাভাবিক গলায় বললেন, তোমার বয়সী একটা ছেলে সাইকেল চালিয়ে এখানে আসছে, ও একটু পানি খেয়েই চলে যাবে। এই কথাটা শুনে আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, এত রাতে পানি কোথায় পাবে? দিদি বললেন, তোমার প্রিয়াঙ্কা দিদি ওকে প্রতিদিন এক গ্লাস পানি দেয়। প্রিয়াঙ্কা দিদি চাচার বাসায় রান্নার কাজ করতেন। আমি অবাক হয়ে বললাম, ওর বাবা মা এত রাতে ওকে বের হতে দেয় কেন? আর ওর বাসায় তো পানি থাকারই কথা। দিদি একটু চুপ করে থেকে বললেন, ওর কোনো বাসা নেই, ও সারা রাত সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়। আমি জিজ্ঞেস করলাম, তাহলে ঘুমায় কখন? দিদি খুব নিচু গলায় বললেন, উনারা রাতে ঘুমায় না। দিদি যখনই বললেন উনারা, তখন আমার আর বুঝতে বাকি রইল না। আমি দিদির একদম পাশে বসেছিলাম। হঠাৎ পাশের রুমের দরজার সিটকানি খুলে যাওয়ার শব্দ, টক। আমি দম বন্ধ করে দিদিকে জিজ্ঞেস করলাম, এইটা কিসের আওয়াজ? দিদি বললেন, প্রিয়াঙ্কা দিদি ওকে পানি দিতে গেছে। আমি ফিসফিস করে বললাম, নিচে তো বিডিআরের এত লোক পাহারায় আছে, উনি ঢুকলেন কোন দিক দিয়ে? দিদি এক সেকেন্ড থেমে বললেন, উনি সাইকেল নিয়ে সরাসরি দোতলার ব্যালকনিতে চলে আসেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার শিরদাঁড়া দিয়ে যেন বরফ ঠান্ডা কিছু বয়ে গেল। দোতলায় সাইকেল নিয়ে সরাসরি ব্যালকনিতে? আমি আর কোনো কথা বলিনি। চুপচাপ উঠে সোজা আম্মার পাশে গিয়ে শুয়ে পড়লাম। সারা শরীর শক্ত হয়েছিল। চোখ বন্ধ করেও সেই সাইকেলের বেলের আওয়াজ কানে বাজছিল, টিং টিং। পরের দিন সকালে সাহস করে প্রিয়াঙ্কা দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি, আপনি কি রাতে কাউকে পানি দেন? প্রিয়াঙ্কা দিদি খুব স্বাভাবিকভাবে বললেন, হ্যাঁ, উনি প্রতিদিন পানি খেয়েই চলে যান। আর কিছু বললেন না। মুখে কোনো ভয়ের ছাপ ছিল না। চাচা অফিসে যাওয়ার সময় আমি আবার জিজ্ঞেস করলাম। চাচা হালকা হেসে বললেন, ওরে তো আমি দেখছি, অনেকবার ডাকও দিয়েছি, কিন্তু ওই ছেলে ভয়ে আমার কাছে আসে না। এই কথা বলেই চাচা গাড়িতে উঠে অফিসের পথে রওনা দিলেন। আমি দাঁড়িয়ে রইলাম। আমার মাথার ভেতর তখন শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, যাকে চাচা ডাকেন, যাকে প্রিয়াঙ্কা দিদি পানি দেন, যে ছেলে সারা রাত সাইকেল চালায়, সে যদি সত্যিই মানুষ হতো।
রাতের ভয় দূরে কেউ নয়, সবই খুব কাছেই।
আমরা তখন দ্বিতীয় তলায়। রুমে এক ডিম লাইট জ্বলছে। আলো এতটাই ম্লান যে অন্ধকার ঠিক কোথায় শুরু হচ্ছে বোঝা যায় না। ফেলোসিটা দিদি জেগেছিলেন, আমরা বাকিরা ঘুমের ভেতর বাইরে। হঠাৎ রাত 12টার দিকে ঘুম ভেঙে গেল। প্রথমে শব্দটা খুবই হালকা, তারপর আবার। রুমের বাইরে করিডোর থেকে কেউ যেন দেয়ালে বা দরজায় ধাক্কা দিচ্ছে। জোরে না, কিন্তু স্পষ্ট। একটা ছন্দ আছে, অস্বাভাবিক রকম নিয়মিত। প্রথমে মনে হল হয়তো বিডিআর জওয়ানদের কেউ টহল দিচ্ছে, কিন্তু পরক্ষণেই বুঝলাম এটা মানুষের হাঁটার শব্দ না। পায়ের আওয়াজ নেই, শুধু ধাক্কার শব্দ, একটার পর একটা। আমি কাপা গলায় দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি, কি হচ্ছে? দিদি আমার দিকে তাকালেন না, নিচু গলায় শুধু বললেন, চুপ, তারা শুধু আছে, ভয় পাওয়ার কিছু নেই। এই কথাটা শুনে ভয় আরও বেড়ে গেল, কারণ তিনি প্রশ্নই করলেন না আমি কি শুনেছি। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু তখনই টের পেলাম রুমের বাতাস বদলে গেছে। ঠান্ডা না, গরমও না, এক ধরনের ভারী ভাব। কম্বলটা হালকা নড়ল। কারো স্পর্শ নয়, কিন্তু যেন বাতাস নিজেই দিক বদলাচ্ছে। হঠাৎ করিডোরের একদম শেষ প্রান্ত থেকে একটা ফিসফিস শব্দ ভেসে এলো। কথা বলা, কিন্তু শব্দ ভাঙা ভাঙা, একটাও শব্দ পরিষ্কার বোঝা যায় না। তবু বুঝতে পারছিলাম ওটা কথা। আমি চিৎকার করতে যাচ্ছিলাম। দিদি শক্ত হাত ধরলেন, কান বরাবর মুখ এনে বললেন, চুপ, কিছু হবে না। রাতটা এভাবেই কেটে গেল। কেউ আসল না, কেউ গেল না, কিন্তু সেই উপস্থিতি ঘরের ভেতরেই ছিল। একসময় হঠাৎ করে রুমটা অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। শীতকাল ছিল ঠিকই, কিন্তু এটা আলাদা। কম্বল টেনে জড়িয়ে ধরেও শরীর কাঁপা থামছিল না। ভোরের দিকে সব শব্দ থেমে গেল, ঠিক যেমনটা হঠাৎ শুরু হয়েছিল। পরদিন সকালে চাচা বললেন, গতকাল রাতে কিছু টের পেয়েছ? আমরা চুপ করে রইলাম। চাচা নিজেই বললেন, ওরা এখানে থাকে, ক্ষতি করে না, শুধু বোঝায়। এই বাড়িটা একসময় অনেক মানুষের ছিল।
আমরা শান্ত হওয়ার চেষ্টা করলাম, কিন্তু সেই রাতের পর থেকে দ্বিতীয় তলার ওই রুমে থাকলেই হঠাৎ ঠান্ডা লাগলে অথবা কোথাও হালকা ধাক্কার শব্দ শুনলেই মনে হয় কেউ খুব কাছেই আছে।